আসসালামু আলাইকুম। যারা ভুট্টা ফারমেন্টেশন নিয়ে এতদিন অনেক প্রতীক্ষা বা অপেক্ষা করছেন যে ভুট্টা ফারমেন্টেশন কীভাবে খাওয়াবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। ভুট্টা ফারমেন্টেশন বানানোর জন্য যেই প্রক্রিয়া বা কী কী মেডিসিনগুলো দেওয়া লাগে সেগুলো আমি আর একটা ভিডিওতে অলরেডি দেখাইছি। আর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ভুট্টা ফারমেন্টেশনটা কীভাবে ফিডের সাথে মিলায় মিলানো হয় এবং কীভাবে খাওয়াইতে হয় আর মুরগি কী রকমের খায় সেটাও দেখতে পারবেন। তো দেখতে থাকুন। আমরা এখানে ভুট্টা ফারমেন্টেশন বিশ কেজি ভুট্টা ফারমেন্টেশন করা আছে। একটা দেখতে পাচ্ছেন যে একটা ড্রামের ভিতরে, বড় একটা ড্রামের ভিতরে নিয়ে নিছি, যেখানে আমরা খাবারের সাথে মিক্স করব। ফিফটি ফিফটি, বিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ভুট্টা ফারমেন্টেশন আর পঞ্চাশ পার্সেন্ট কোম্পানির ফিডের সাথে মিলায় এটাকে খাওয়াবো। তো দেখতে থাকুন। এই যে দেখেন, ভুট্টা ফারমেন্টেশনের ভিতরে কোম্পানির ফিড দিয়ে দিলাম। বিশ কেজি ফারমেন্টেশন, ভুট্টা ফারমেন্টেশনের সাথে বিশ কেজি কোম্পানির ফিড, বিশ কেজি ফারমেন্টেশন ভুট্টার সাথে আর বিশ কেজি কোম্পানির ফিড দিলাম। এবার এটাকে দুটাকে ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্সটা ভালো হলে তাহলে ভালো হবে। আমরা মিক্স করে নিচ্ছি। আমাদের ভুট্টা ফারমেন্টেশন আর কোম্পানির ফিড মিলানো শেষ। এবার আমরা মুরগিকে খাওয়ানোর জন্য একটা আলাদা পাত্র অথবা বালতিতে নিয়ে নিতেছি। এবারে মুরগিকে খাওয়ানোর পালা। দেখতে পাচ্ছেন এখন দুপুর দুইটা তিরিশ মিনিট বা আড়াইটা বাজে। আমরা মুরগিকে এই দুপুরবেলা খাবার দেওয়ার জন্য, এই খুব গরম আজকে, গরমের ভিতরে মুরগিকে খাবার দেওয়ার জন্য সেরে আসছি। দেখেন আপনারা মুরগির দিকে তাকালে বুঝতে পারবেন যে ওরা খাওয়ার জন্য, এই ভুট্টা ফারমেন্টেশন খাওয়ার জন্য মুরগি একেবারে পাগল প্রায় হয়ে থাকে।
পাগল প্রায় কি দেখেন যে এখানে মুরগিকে খাবার দিতে আসলে কখনো মুরগি কোম্পানির ফিডে খাওয়ার জন্য এরকম উতলা হয় না। এই ভুট্টা ফার্মেন্টেশনটা এত ঘ্রাণ, এটা এত এটা এত একটা ভালো একটা ঘ্রাণ আসে যে খাবারগুলো দেখতে দেখেন আমি এই যে বালতিতে নিয়ে আসছি, বালতিতে দিব, সমস্ত মুরগিগুলো সব এই বালতির কাছে চলে আসতেছে, যে এখান থেকে খেয়ে নেবে। তো আমরা এখন ভুট্টা ফার্মেন্টেশনগুলো পটে পটে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকেন। দেখেন ভুট্টা ফার্মেন্টেশন আর ফিড মিক্স করে মুরগিকে দেওয়া হয়েছে। দেখেন মুরগি খাবার জন্য, মুরগি খাবারের জন্য দেখেন অবস্থাটা, এটা মনে হয় যিনি পাগল হয়ে গেছে, মনে হয় যিনি বিরিয়ানি দেওয়া হয়েছে এমন একটা অবস্থা, এমনভাবে খায়। আপনি যদি পুরাতন কোনো খামারি হয়ে থাকেন, যে আপনি পুরাতন একজন খামারি, মুরগি খাবারের জন্য মনে হয় তিন দিন না খাওয়াই রাখলেও মুরগি এত খাওয়ার জন্য পাগল হয় না, এত খাওয়া খায়। দেখেন কি কি হারে খাবারের পাত্রের কাছে কি হারে ভিড় জমাইছে। আপনি এখন বাকিগুলো চান্সই পাইতেছে না, মানে পুরো খামারে এরকম। আমি যে এটা যে এখন দিচ্ছি না খাওয়া রেখে তা কিন্তু না, আমি সকালবেলাও একবার দিয়ে গেছি। আমি আনুমানিক সাড়ে সাতটা আটটার সময় একবার খাবার দিয়ে গেছি, পরপরে সেগুলো তো শেষ করছে। এখন আবার আজকে নামাজের দিন শুক্রবার, নামাজ পড়া শেষ করে এসে খাবার দিতে আসি, দেখেন কি অবস্থা। মুরগি যে কি খাওয়াটা খায়, এই ভুট্টা ফার্মেন্টেশনটা কি হারে খায়, আপনি নিজের চোখে না দেখলে আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। আপনি নিজে যদি করেন, নিজে যদি দেখেন, তাহলে তখন আপনি বুঝবেন যে না, মুরগি আসলেই এরকমের খায়। দেখেন ভুট্টা ফার্মেন্টেশন আর ফিড মিক্স করে দেওয়া হয়েছে, মুরগি চান্সই পাইতেছে না, অন্য মুরগিকে চান্সই দিতেছে না, যে যেখানে আছে সেখানে দাঁড়ায় মারামারি লাগাই নিছে খাওয়ার জন্য। এটা হলো ভুট্টা ভুট্টা ফার্মেন্টেশনের সবচাইতে বড় একটা দিক, বড় একটা ভালো দিক, যে এর ঘ্রাণে এত সুন্দর একটা ঘ্রাণ হয় খাবারে, যে মনে হয় নিজেরাই খাই, এমন একটা ঘ্রাণ আসে এই ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে। তো দেখতে থাকেন মুরগির যে খাবারের যে চাহিদা, এই দেখেন মুরগির খাবারের যে চাহিদা সেই হিসাবে মানে যে হারে মুরগি খায়, মুরগির খাবার যে ভাব, এই ভাবটা দেখলেই অনেক শান্তি লাগে। একজন খামারি হিসাবে মুরগি যদি না খায়, ধুমসা ধরে দাঁড়ায় থাকে, তাহলে কিন্তু খুব খারাপ লাগে। তো যেহেতু মুরগি কিন্তু খায়, অনেক খায়, হ্যাঁ মুরগি অনেক খায়, আর মুরগির মানে খাওয়া দেখলে ভালো লাগে। আর এই দেখেন, এই যে ভুট্টা ফারমেন্টেশন দিয়েছি, প্রত্যেকটা খাবারের পাত্রের কাছে, প্রত্যেকটা খাবারের পাত্রের কাছে আপনি একই রকম ভিড় দেখবেন, একেবারে একই রকম। মনে হয় যেন একজন আর একজনের ঠেলে সরায় দিয়ে, ঠেলে সরায় দিয়ে তারপরে খায়। এই ভুট্টা ফারমেন্টেশনের এই দেখেন প্রত্যেকটা পুরো পুরো খামার জুড়ে যে কটা পট আছে, খাবারের পাত্র যে কটা আছে, এই খাবারের পাত্রগুলোর কাছে প্রত্যেকটার কাছে কিন্তু সমপরিমাণই ভিড়। হ্যাঁ দেখেন কোনোটাই খালি নাই, সব সব পাত্রের কাছেই একই রকম, সব লাফায় ঝাঁপায় খাওয়ার জন্য সব লাফা লম্পজম্প করতেছে। হ্যাঁ লাফায় ঝাঁপায় পড়তেছে খাওয়ার জন্য, দৌড়ায় আসতেছে, কেউ প্লেস পাচ্ছে কেউ পাচ্ছে না। হ্যাঁ খাবারের পাত্রের কাছে এরকম ভিড় দেখলে একজন খামারি হিসেবে আমি বলতে পারি যে ভালোই লাগে যে খাবারের পাত্রের কাছে মুরগির এত ভিড় থাকাটাই আমাদের জন্য কাম্য। মানে মুরগি যত খাবে তত ওজন আসবে, আর ওজন যত আসবে তত আমাদের জন্য সুফল বয়ে আনবে। মুরগি সবল, ব্যবসা সফল। দেখেন ভুট্টা ফারমেন্টেশনের যেই কনফিউশন অনেকের মাঝে ছিল যে খাবে কি খাবে না, আসলে খাবার খায় কি খায় না, নষ্ট হবে কি না, এরকম কিছুই না। ভুট্টা ফারমেন্টেশনের এই মিক্স করা খাবারটা মুরগি অত্যন্ত ওদের কাছে মনে হয় অনেক সুস্বাদু লাগে এবং অনেক ঘ্রাণটা অনেক ভালো। আমাদের কাছে আমরা মানুষ হিসেবে আমরা তো অনেক খাবার, অনেক ধরনের খাবার খাই, তো সেই হিসাবে এই খাবারটার ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। অনেক আমার মনে হয় যে মুরগির কাছে এত ভালো লাগে যে এইভাবে দাপাদাপি করে খাবার খায়। আর আরেকটা বিষয় হলো যে খাবার যে খায়, খাবার খাওয়ার পরেই, পানি খাওয়ার পরে যে মুরগি ঘুমায় যাবে, এই ঘুম মনে হয় আর ভাঙে না। খাবার খায় আর ঘুমায়, খাইয়েই সব নিরিবিলি থাকে, কোনো কারোর সাথে কারো কোনো ই নাই, কোনো হাঁপানি নাই, কোনো। আজকে কিন্তু ভালোই গরম, আজকে মাসের তো চার তারিখ এপ্রিল মাসের। তা যাই হোক, যে আবহাওয়া, যেটা বলতেছিলাম যে মুরগির খাবার খাওয়া নিয়ে যে কনফিউশন আমাদের মনে থাকে যে ভুট্টা ফারমেন্টেশন খাবে কি খাবে না, সেগুলা নিয়ে একটা কনফিউশন থাকে। তো এই ভিডিও দেখার পরে আমার মনে হয় আপনাদের মাঝে একটা নতুন নতুন একটা অভিজ্ঞতা হবে যে না, মুরগি আসলে কি হারে খায়, এই ভুট্টা ফারমেন্টেশনটা কীরকম খায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।